প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজী সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যে দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ এবং যেই দেশের চতুর্পাশে রয়েছে নদী এবং পানি, সাগর। যে দেশটি একটি দ্বীপের মধ্যে অবস্থিত, অনেকেই বলে এটি হচ্ছে দ্বীপ রাজ্য। এবং যেই দ্বীপ রাজ্যে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের পর্যটন শিল্প, বিশেষ করে আবাসিক হোটেল, রেস্টুরেন্ট এবং পর্যটন এরিয়া। এবং যেই দেশটি অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, ধনী দেশ, এবং যেই দেশে রয়েছে বিভিন্ন কাজের সুযোগ। এই দেশটির নাম Cook Islands. প্রিয় দর্শক, যারা কুক আইল্যান্ডে যেতে চান, এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা কুক আইল্যান্ডের জব Visa নিয়ে কাজকর্ম করছি। যারা খুব অল্প সময়ের মধ্যে বিদেশে যেতে চান, তাহলে আপনি কুক আইল্যান্ডে আপনার এই স্বপ্নের দেশে খুব অল্প সময়ের মধ্যে গমন করুন। সময় লাগবে সর্বোচ্চ 1 থেকে 1.5 মাস। 1 মাসের মধ্যে Visa পাবেন, 1.5 মাসের মধ্যে আপনি ফ্লাই করতে পারবেন। আর যদি ম্যান পাওয়ার হয় তাহলে হয়তোবা 8-10 দিন, 15 দিন সর্বোচ্চ সময় লাগবে এবং আপনি সর্বোচ্চ 2 মাসের মধ্যে আপনি কুক আইল্যান্ডসে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে কুক আইল্যান্ডে কি কি কাজ আপনাদের জন্য রয়েছে? আপনাদের জন্য রয়েছে আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy এবং রেস্টুরেন্টে রয়েছে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, pizza maker, chef, cook এবং রয়েছে পর্যটন এরিয়ায় গাইড হিসেবে কাজের সুযোগ। যারা কুক আইল্যান্ডসে যাবেন, এই সেক্টরগুলোতে কাজ করবেন, আপনাদেরকে অবশ্যই অবশ্যই এই সেক্টরগুলোতে কাজের পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে এবং ইংরেজিতেও অনর্গল কথা বলার অভ্যাস থাকতে হবে। তাহলে আপনারা যে যে পদে কাজ করেছিলেন ঠিক এই পদে গিয়ে কাজের সুযোগ পাবেন। তবে যারা কাজকর্ম জানেন না বা মোটামুটি শিক্ষিত, আপনারাও যেতে পারবেন কুক আইল্যান্ড। তাহলে আপনারা কোন কাজে যোগদান করতে পারবেন? আপনারা করতে পারবেন কুক আইল্যান্ডে রেস্টুরেন্টের কিচেন সাইডে বা আবাসিক হোটেলে হেল্পার হিসেবে বা পর্যটন এরিয়ায় গাইডের হেল্পার হিসেবে কাজের সুযোগ পাবেন। দর্শক, প্রত্যেকটি কাজে আপনাদেরকে প্রতিদিন ডিউটি করতে হবে 8 ঘন্টা করে। সপ্তাহে দুদিন ছুটি পাবেন, 5 দিন কাজ করবেন, ওভার টাইমের ব্যবস্থা রয়েছে এবং কুক আইল্যান্ডে থাকা এবং খাওয়া দুটোই কোম্পানি বহন করবে। যারা কুক আইল্যান্ডে পরিশ্রম করবেন, আপনি পরিশ্রমের বিনিময়ে পারিশ্রমিক কি পরিমাণ পাবেন? পারিশ্রমিক পাবেন 1000 US dollar পরিমাণ। বাংলা টাকায় যদি আমরা কনভার্ট করি তাহলে 1,20,000 টাকা থেকে শুরু করে পর্যায়ক্রমে 1,30,000 টাকা পর্যন্ত আপনি বেতন প্রাপ্ত হবেন। আর যদি খাবারের বিষয়টি আপনি এখানে ইনক্লুড করেন, যোগ করেন, তাহলে প্রায় 2 লক্ষ টাকা ছাড়িয়ে যাবে আপনার বেতন। দর্শক, যারা কুক আইল্যান্ডে যাবেন আপনাদের ডকুমেন্টস কি কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা কুক আইল্যান্ডের জন্য প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছে আমাদের ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে জেনে নিতে পারেন, বা আমাদের যে প্রত্যেকটি ফোন নাম্বার রয়েছে এই ফোন নাম্বারগুলোতে ফোন করে জেনে নিতে পারেন। প্রিয় দর্শক, আমরা কুক আইল্যান্ডের ফাইল এগ্রিমেন্ট করে দলিল করে জমা নিচ্ছি। আমাদের ঠিকানা future world Mizan tower, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712208000 এবং 07774160004। এছাড়া উপরের যে নাম্বারগুলো দেখছেন, উপরের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বার WhatsApp করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল 11টা হতে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, কুক আইল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট নিউজ জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।